আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পিওরের মধ্যে কিছু বেনারসি কালেকশন দেখাবো, যেটা খুবই এক্সেপশনাল বেনারসি আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের বেনারসিগুলো সংগ্রহ করতে পারেন। একদম ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালার থাকবে আজকের ভিডিওতে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর, এতটাই সফট হবে আপনারা ইমাজিন মানে বিলিভ করতে পারবেন না, এতটাই সুন্দর শাড়িগুলো থাকছে আমাদের কাছে। খুবই শাইনিং, খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। কাজটা হালকার মধ্যে, যারা একটু হালকা টাইপের বেনারসি যাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এরকম হালকা টাইপের বেনারসি আমাদের সংগ্রহ করতে পারেন। শুরুতে যে কালারটা দেখবো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার আছে, একেবারে আনকমন একটা কালার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের কালারগুলো সংগ্রহ করতে পারেন। এতটাই সুন্দর একটা কালার, একদম সফটের মধ্যে পাচ্ছেন এটা। আচ্ছা, এরপর আমরা আরও কিছু বেশ কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর যেটা ভালো লাগে সেটাই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এতটাই সফট হবে, আপনারা চাইলে কিন্তু এগুলা যে কোনো ওয়েদারে এগুলো আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে একটা বেগুনি কালারের মধ্যে বা ডিপ জাম কালারের মধ্যে, খুবই শাইনিং কিন্তু কালারটা, খুবই শাইনিং, এতটাই সফট। এগুলো কাজটা কিন্তু জরি সুতায় কাজ করা আছে। আপনার এগুলো আপনার জন্য দাম পড়বে ছয় হাজার টাকা পড়বে। ছয় হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। আচ্ছা, পরবর্তী যে কালারটা দেখবো এটা হচ্ছে একটা ইটা কালার বা তামা কালারের মধ্যে, একদম ডিফারেন্ট একটা কালার পাচ্ছেন আপনারা বেনারসির মধ্যে, ইটা কালার পাচ্ছেন আমাদের কাছে। পাড়টা কিন্তু খুবই সুন্দর করে পাড়ে কাজটা দেওয়া আছে। মাত্র ছ হাজার টাকা পড়বে আপনাদের জন্য। এই দেখেন একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন আর হচ্ছে সি গ্রিনের মাঝামাঝি একটা কালার। এটাও খুবই সুন্দর একটা কালার, দেখার মতো কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, খুবই সফট, একেবারে সফট শাড়ি পাড়ি শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে ছ হাজার টাকা রেঞ্জের মধ্যে পাচ্ছেন। এই দেখেন একটা কালার, এটা হচ্ছে আপনার ডিপ জাম কালারের মধ্যে কালারটা, এটা ডিপ জামের মধ্যে আছে। যারা একটু জাম কালার টাইপের পছন্দ আছে তারা এটা নিতে পারেন। এগুলো ব্লাউজ পিসে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা স্কাইয়ের মধ্যে আছে। এই দেখেন স্কাইটা, এটা আকাশি কালারের মধ্যে, সম্পূর্ণ গোল্ডেন জরি সুতায় কাজ করে, সম্পূর্ণ গোল্ডেন জরি সুতায় কাজ করা। এটাও সেম প্রাইস পড়বে ছ হাজার টাকা।
এই একটা কালার, এটা হচ্ছে ডিপ ওয়াইনের মধ্যে বা হচ্ছে চকলেট কফি কালারের মধ্যে একটা কালার, খুবই শাইনিং একটা কালার, খুবই শাইনিং। আপনারা এটাও দেখতে পারেন, সিক্স থাউজেন্ডের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে হট পিঙ্ক কালার, রানী গোলাপি কালার মধ্যে। যারা কালারফুল চাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইটাও সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওর প্রত্যেক শাড়ির দাম কিন্তু সেম প্রাইস আছে, মাত্র ছ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।